প্রতিশ্রুতি দিয়ে লেছে চাকরি হবে হবে হবে, প্রতিশ্রুতি দিয়ে লেছে চাকরি হবে হবে হবে।
পশ্চিম বর্ধমান জেলা দুর্গাপুর ফরিদপুর ব্লকের মাধাইপুর খোলা মুখ খনিকে কেন্দ্র করে ফের উত্তেজনা। 2016 সালে চাষিদের কাছ থেকে জমি অধিগ্রহণ করে ওই খোলা মুখ খনির কাজ শুরু হয়। সে সময় জমির বিনিময়ে মোট 55 জনকে চাকরি দেওয়ার প্রতিশ্রুতি থাকলেও বর্তমানে এখনও 14 জন জমিদাতা চাকরি পাননি বলে অভিযোগ। এ দাবিকে সামনে রেখেই আজকে তৃতীয় দিনে ক্ষোভে ফেটে পড়েন জমিদাতারা। বিক্ষোভের মাধ্যমে একটি অস্থায়ী মঞ্চ তৈরি করে প্রতিবাদ জানান। আন্দোলনরত জমিদাতাদের দাবি, একাধিকবার কর্তৃপক্ষের সঙ্গে কথা বলা হলেও এখনো পর্যন্ত তাদের চাকরির বিষয়টি নিষ্পত্তি হয়নি। বিক্ষোভ চলাকালীন এক জমিদাতার শরীর অসুস্থ হয়ে পড়ে এবং তার শেয়ালিন চলে ধর্ণা মঞ্চ। তারও কোনো খোঁজ খবর নেয়নি ইসিএল কর্তৃপক্ষ। জমিদাতাদের দাবি, যতদিন না কোনো সুরাহা হবে ততদিন এই ধর্ণা চলবে।
মালিক পাট্টাদার, বর্গাদার, রায়ত সব জমির মালিক। ইসিএল পক্ষ আমাদের জবরদস্তি জমিগুলো নিয়েছে। আমাদের জমিগুলো গেছে দু ফসলি জমি, ধান চাষ, সরষে, আখ, গম সব হতো। আমাদের সেলও ছিল, চাষ হতো। ওই চাষ ওই জমি নিয়ে ছেলে মেয়ে মানুষ করা হয়েছে, স্কুলে গেছে। কিন্তু সেই জমি 2016 সাল থেকে ইসিএল কর্তৃপক্ষ জবরদস্ত নয়, আমাদের কাছে প্রোগ্রাম দিয়ে প্রতিশ্রুতি দিয়ে লেছে চাকরি হবে হবে হবে। 2022 সালে খুব জোর আন্দোলন হলো, তখন ওরা জিএম, সিএমডি, ফিএমডি সব তো পদত্যাগ ত্যাগ হয়ে গেল, কেউ রিটায়ার্ড হয়ে গেল, তিনটে জিএম গেল, তিনটে এজেন্ট গেল, কিন্তু আমাদের জমি কোনো উদ্ধার হলো না, সারা হলো।
अरे बाबा, मैं इसमें ऑथराइज नहीं हूँ, मैं सेफ्टी ऑफिसर हूँ।
ফরিদপুর থেকে দেবদুলাল দত্ত, স্ট্রিট ভয়েস ডিজিটাল।